শুনে লুকিয়ে লুকিয়ে আবু জেহেল আবু লাহাবা জানতে পারলেন মক্কার যুবকদের মধ্যে কিছু যুবক আল্লাহ নবীর কোরআনের তেলাবার শোনার জন্য তারা খাবার চত্বরে হাজির হয় ভিড় জমায় মক্কার অনেক ভালো ভালো যুবকেরা আল্লাহ নবীর কোরআন শুনে নবীর হাতে হাত রেখে তারা কালেমা পরে মুসলমান হয়ে গেছে এই খবর যখন আবু জেহেলের কানে পৌঁছালো আবু লাহাবের কানে পৌঁছালো অলিদিবনে মুগিরার কানে পৌঁছালো আবু জেহেল আবু লাহাব অলিদিবনে মুগিরারা তারা এমনভাবে ভাবে হলেন অসন্তুষ্ট হলেন অব্বাস সাইবার মোহাম্মদের অনুসারী বেড়ে যাচ্ছে মোহাম্মদের দল ভারী হয়ে যাচ্ছে এইভাবে যদি মোহাম্মদের দল ভারী হতে থাকে তাহলে আর কিছুদিন পরে মক্কার জমিনে কোনো যুবক খুঁজে পাওয়া যাবে না সব যুবক কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে ঠিক কিনা বলেন আল্লাহর নবীর কোরআন শোনার জন্য মক্কার যুবকেরা পাগল হয়ে যায় উন্মুখ হয়ে যায় মক্কার কাফেরেরা কোন ষড়যন্ত্র চক্রান্ত করেও যুবকদেরকে কোরআন শোনা থেকে বিরত রাখতে পারে না আল্লাহ আবু জেহেল বড় বড় নেতাদের কাছে চিঠি লেখলো ইসলামের ইতিহাস থেকে বলছি সিরাতিমনে কাসির থেকে বলছি আল্লাহ নবীর জীবনী থেকে বলছি আবু বড় বড় নেতাদেরকে ডাকলেন এ তোমরা সব বড় বড় নেতারা আজকে বাইতুল্লার চত্বরে হাজির হবা আজকে আমাদেরকে বড় একটা সিদ্ধান্ত নিতে হবে আজকের মিটিংটা হলো একটা গুরুত্বপূর্ণ মিটিং আজকের মিটিং এ আমরা বড় ধরনের একটা সিদ্ধান্ত নিব হয় মোহাম্মদকে মক্কা থেকে বের করে দিব বলেন নাউজুবিল্লাহ मक्कर का, का फेरे जाने ना। আল্লাহর পায়ে গম্বর মোহাম্মদ সাল্লা সাল্লাম যে কোরআনের দাওয়াত দেয় এই কোরআন তো নবীর কোরআন না এই কোরআন কার আরো জোরে বলুন কার এই কোরআন কোন মানব রচিত কিতাব নয় এই কোথা এই কোরআন কোনো মানুষে লেখে নাই এই কোরআন হলো আমার আল্লাহর জবানের কালাম আল্লাহ আকবর আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছেন ইন্না নাহনু নাজ্জাল নাজ্জিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন আমি আল্লাহ আপনার উপর করেছি আর এই কোরআন হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করেছি মুসলমান কোরআন হেফাজত করবেন কে আরো জোরে বলুন কে আল্লাহ শুধু কোরআনই হেফাজত করবে না যারা কোরআনের পক্ষে থাকে যারা কোরআনের পক্ষে থাকবে আল্লাহ কি করবে তাদের কেউ তাহলে আল্লাহ নবী যে কোরআনের দাবাত দেয় এই কোরআনের মালিক আল্লাহ তালা যেমন করে কোরআন কে হেফাজত করবে তার নবী কে তো হেফাজত করবে তাহলে নবীর কোন ভয় আছে নাকি জোরে বলুন মক্কার কাফিরেরা বাইতুল্লাহ মিটিং এ বসবে সন্ধ্যার পরে তারা বড় ধরনের সিদ্ধান্ত নিবে হয় কোরআনের দাওয়াত বন্ধ করবে মোহাম্মদ সাল্লাম নয় তোবা মোহাম্মদ কে মক্কা থেকে বের করে দিব নয় তোবা শেষ করে দিব বলেন না হুজুবিল্লা এতদিন মক্কার কাফেরেরা মিটিং করছে সবার মুখে আনন্দ হাসি কিন্তু আজকে বড় বড় নেতারা মিটিং এ বসতেছে কারো মুখে কোনো হাসি নাই দেখেন না ইসরায়েলের নেতা নিয়াহু হারাম জাদা মাঝে মাঝে মিটিং করে ওর চেহারা দেখা যায় শয়তানের মতো দেখেন না ওর সেনা প্রধান মাঝে মাঝে দেখা যায় ওর চেহারা বেকা হয়ে গেছে কষ্টে দুঃখে চোখে মুখে ক্লান্তির সাপ আতঙ্কের সাপ ভয়ের সাপ মক্কার বড় বড় নেতারা একসাথে বাইতুল্লাহ মিটিং এ বসছে কারো চেহারায় কোনো হাসি নাই সবার চেহারা মলিন এক নেতা আর নেতাকে বলে আজকের মিটিং এ এমন একটা সিদ্ধান্ত নিবা হয় মোহাম্মদ থাকবে নাইলে আমরা থাকবো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি থাকবে তোরাই যাবি ঠিক কিনা বলেন মোহাম্মদ সাল্লাল্লাহু ক্ষমতা থাকবে তোরাই ধ্বংস হবি আবু জেহেলরা বড় বড় নেতাদেরকে নিয়ে মিটিং এ বসে আবুল হাফস ছিল সবচেয়ে বড় দুষ্ট প্রকৃতির মানুষ হারাম জাদা টাইপের মানুষ ভালো দেখতে পারে না এমন কোন মানুষ আছে কি আছে না সমাজে শুধু পেস লাগায় হিংসা করে হিংসা করে আবু নিবা কোনো ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিবা মোহাম্মদ কে আর একচুর পরিমাণ সার দেওয়া হবে না অলি দেবনে মুগিরা বলে আবুজে হেল আবুল আহাব মাথা গরম করবা ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে হবে নিতে হবে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে হবে সাইবা বলে শোনো আমার একটা প্রস্তাব হলো আমরা প্রথম মোহাম্মদের বিরুদ্ধে কোন শক্তি প্রয়োগ করব না কি প্রয়োগ করব না শক্তি আমরা মোহাম্মদের সাথে ব্রেন দিয়া খেলব ওলিদিবনে মগিরাকে সাইবা তুমি তো ভালো কথা বলছো

পাঁচশো টাকার ভান ডিল মার্ডার কেসের মামলার আসামিও খালাস পাওয়া যায় সবাই মালের পাগলের পাগল অর্থের পাগল ঠিক কেন ঠিক বলে আবু জেহেলকে সাইবাত তুমি তো সুন্দর একটা কথা বলছো কয় শোনো আবু জেহেল আমরা প্রথম মুহাম্মাদের উপরে শক্তি প্রয়োগ করব না আমরা মোহাম্মদকে প্রথম অর্থের লোভ দেখাবো আমরা বলবো মোহাম্মদ তুমি যদি মক্কার যদি যত অর্থ চাও আমরা তোমাকে সব অর্থ তোমাকে মালিক বানায়া দেব তারপরেও তুমি কোরআনের দাওয়াত বন্ধ করো আবু জেহেল বলে সুন্দর একটা কথা বলছো কারণ সব মানুষ অর্থের পাগল কিন্তু ওই হারামজাদা কা কে라 জানে না আমার নবী অর্থের পাগল না আমার নবী আল্লাহর পাগল কথা বলেন কথা আমার নবী কোরআনের পাগল ঠিক কি না বলেন সাইয়েদ আউলিয়া सुनो আবু জেহেল আরেকটা বুদ্ধি আছে আমার কাছে দুনিয়ার সব মানুষ শুধু ক্ষমতা চায় কি চায় ক্ষমতা চায় সবাই ক্ষমতার পাগল আমরা যদি মোহাম্মদ কে প্রস্তাব দিই মোহাম্মদ আমরা তোমাকে মক্কার নেতা বানায় দিব তারপরে তুমি কোরআনের দাবাত বন্ধ করে দাও আজ থেকে আমরা তোমাকে মক্কার বড় নেতা বানায় দিব আমরা তোমার কথা মতো চলবো তারপরেও তুমি কোরআনের দাবাত বন্ধ করে দাও ওলিদ ইবনে মুগীরা বলে সাইবা তুমি একটা সুন্দর প্রস্তাব দিয়েছো মনে হয় যদি আমরা মোহাম্মদ কে বড় নেতা বানায় দেই তাহলে মনে হয় মোহাম্মদ কোরআনের তেলাওয়াত বন্ধ করে দিবে বলেন না উজুবিল্লাহ এটা হলো ওদের থিওরি এটা হলো কাফেরদের থিওরি দুনিয়াওয়ালাদের থিওরি ঠিক কিনা বলেন তাদের চিন্তা তাদের চেতনা তারা মনে করে অর্থ দিলে ক্ষমতা দিলে ইসলাম থেকে দিন থেকে দূরে সরে যাবে যারা মুমিন তারা অর্থের কাছে মাথা নত করে না ক্ষমতার কাছে মাথা নত করে না ঠিক কিনা বলেন সাইবা বলে শোন অর্থের পরে ক্ষমতার পরে একটা যুবকের সবচেয়ে বড় স্বপ্ন হলো একটা সুন্দরী নারী সব একটা সুন্দরী নারী কি অনেক টাকার নারীলা এখন কি করবা বলে সুন্দর একটা বাড়ি বানাও সুন্দর একটা বাড়ি বানানোর পরে কি করে দোস্ত কি করবা বলে সুন্দর একটা বিয়ে করো বিয়ে করো সবাই নারীর পাগল সম্পদের পাগল ক্ষমতার পাগল ঠিক কিনা বলে

তুমি আমার চিরোনামি মক্কার বর আমি আড়াই হাজার দেড় দি ঘোড়া আমার কাছে দাও কিন্তু টাকা যায় বাড়ির থেকে নিয়ে আসবা জমিদার মানুষ টাকা পয়সা নিয়ে ঘুরি না বাড়ির থেকে নিয়ে আসবে নিয়ে আবু জেহেলের থেকে ওই ঘোড়া বিক্রি করছে আড়াই হাজার দেড় হামে বলে বাড়িতে যায় টাকা নিয়ে আসবা ঘোড়া নিয়ে চলে গেছে এক ঘন্টা পরে ঘোড়ার টাকার জন্য যখন ঘোড়ার মালিক গেছে আবু জেহেল কে তোমার আমি ঘোড়া কিনছি এটার প্রমাণ কি প্রমাণ কি বেটা যা আছে না কিছু মানুষ রিক্সা আলারে রিক্সা ভাড়া দেয় না দোকানে বাকি খায় টাকা দেয় না ক্ষমতার গরম দেখায় আছে কি আছে আছে কি আছে এগুলো হলো আবু জেহেলদের স্বভাব ঠিক কিনা বলে ঘোরা কিনছে টাকা দেয় না বলে আগামীকাল আস আবার আগামীকাল কয় বলে পরের দিন আয় এমন করে ওর এক জোড়া জুতা ক্ষয় হয়ে গেছে এক মাস আবু জেহেলের পিছনে ঘুরছে কিন্তু ঘোরার টাকা আদায় করতে পারে না বেচারা আয়সা বাইতুল্লাহ দেখে আবু লাহাব উদবা সাইবা ওলিদিব নে বড় বড় নেতারা বৈশা রয়েছে।